শেরপুরের ঝিনাইগাতী উপজেলার সীমান্তবর্তী গোমরা গ্রামের সবাই জীবিকা নির্বাহ করে সবজি চাষ করে। তাই এই গ্রাম পরিচিতি পেয়েছে সবজি গ্রাম নামে। এখানে উৎপাদিত সবজি যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে। স্থানীয় কৃষি বিভাগ বলছে, শিগগিরই গ্রামটিকে নিরাপদ সবজি গ্রাম হিসেবে ঘোষণা করা হবে। তবে এ এলাকার যাতায়াতে একমাত্র রাস্তাটির বেহাল দশা থাকায় সবজির ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন তারা। তাই দ্রুত রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন কৃষকরা। জুবাইদুল ইসলামের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
শব্দের আরেক নাম একদম ইউনিক স্ট্রাকচারাল ডিজাইনের কসমিক ডোর, টেকে পঞ্চাশ বছরেরও বেশি। কসমিক ডোর।
বিস্তীর্ণ সবুজের মাঝে হলুদ সাদা ফুল, গাছে গাছে ঝুলছে কাঁকরোল, ধুন্দল সহ নানা সবজি। ভারতের মেঘালয় রাজ্য ঘেঁষা গারো পাহাড়ের পাদদেশে শেরপুরের ঝিনাইগাতির গোমরা গ্রামের বাসিন্দাদের প্রায় সবাই বিভিন্ন সবজির আবাদ করেন। তাই গ্রামটিকে এখন ডাকা হয় সবজি গ্রাম নামে। একসময় এই এলাকায় বহু জমি পতিত ছিল। ধীরে ধীরে সেগুলোতে গ্রামবাসী নিজে কিংবা অন্যের জমি বর্গা নিয়ে নানা ধরনের সবজির আবাদ করতে শুরু করে। এখন এ গ্রামে বরবটি, শিম, কাঁকরোল, কদু, চিচিঙ্গা, লাউ সহ বিভিন্ন সবজি চাষ হচ্ছে। এসব সবজি স্থানীয় চাহিদা মিটিয়ে পাঠানো হয় ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায়।
পাশে বাজার আছে, আমরা ঘন্টাখানেকের মধ্যেই আমরা বাজারে উঠাই, এই মালটা আবার ঢাকায় চলে যায়।
আমি করছি বা কারকল কারকল কদু মোটামুটি ইনশাল্লাহ ভালো।
সবজি চাষ করে ভালো লাভবান এবং আমরা সামাজিকভাবে অর্থনৈতিকভাবে ঊর্ধ্বগতিতে আছি।
তবে এই গ্রামের চলাচলের একমাত্র রাস্তাটি কাঁচা থাকায় সবজি পরিবহনে ভোগান্তিতে পড়তে হচ্ছে কৃষকদের। ন্যায্য দাম থেকেও বঞ্চিত হচ্ছেন তারা।
আমাদের রাস্তাঘাটগুলোয় সমস্যা, আমরা রাস্তাঘাট করার কারণে আমাদের যাতায়াতের সমস্যা, আমরা সবজি নিয়ে চলতে যেতে পারি না।
সরকার যদি আমাদের জন্য ভালো একটা রাস্তার ব্যবস্থা করতো, আমাদের সবজি প্লাস আমরা গাড়ি চালিয়ে দুটোতেই লাভবান হতো।
এদিকে সবজি চাষিদের সব ধরনের পরামর্শ ও সহযোগিতা করা হচ্ছে বলে জানিয়েছে স্থানীয় কৃষি বিভাগ। গ্রামটিকে নিরাপদ সবজি গ্রাম ঘোষণা করার কথাও জানায় তারা।
ইতিমধ্যে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঝিনাইগাতী থেকে আমরা উদ্যোগ গ্রহণ করেছি যে আমরা ওই এলাকাটাকে নিরাপদ সবজি গ্রাম হিসেবে ঘোষণা করব। সেজন্য আমরা সেখানে আমাদের হলুদ ফাঁদ, সাদা ফাঁদ, কিউট্যাগ, জোনার ট্যাগ এসব উপকরণ সরবরাহ করে যাচ্ছি।
শুধু এই একটি গ্রামের পাঁচশোর বেশি পরিবার প্রায় চারশো একর জমিতে বিভিন্ন সবজি চাষ করে জীবিকা নির্বাহ করছেন। Desk report, news twenty four.